মুর্শিদাবাদের বহরমপুর লোকসভার বড়োয়া ব্লকের হরিমাটি, খরজুনা সহ বিভিন্ন গ্রামে ভোট প্রচার করলেন বহরমপুর লোকসভার তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। সাথে ছিলেন তৃণমূল নেতৃত্ব। আসুন দেখে নেওয়া যাক বিস্তারিত।
তৃণমূল ইউসুফ পাঠান এগিয়ে আছে। কেন এগিয়ে থাকবে? কাজ ভালো করবে এবং বলছে, সেই জন্য এগিয়ে থাকবে। 100% ইউসুফ পাঠান জিতবে।
এই আসন্ন লোকসভা নির্বাচনে ইউসুফ পাঠান অনেকটা এগিয়ে আছে। মানুষের মনে এখন ইউসুফ পাঠানকে জয় করার বাসনা জেগে আছে। পাঠান অনেকটা এগিয়ে আছে। এই সামনে নির্বাচনে ইউসুফ পাঠান অনেকটা এগিয়ে আছে। এই অঞ্চলে ইউসুফ পাঠান অনেকটা ভোটে এগিয়ে থাকবে, কারণ এখানে মূলত আমাদের বিজেপির সঙ্গে লড়াই থাকবে। অধীর চৌধুরী তৃতীয় পজিশনে থাকবে।
এই অঞ্চলে 100% আশাবাদী এবং এই অঞ্চল আমাদের লিড দিবে। আর এই অঞ্চলে সব থেকে বেশি লিড দেবে এই বাউগ্রাম গ্রাম, বাউগ্রাম। তার জন্য আমরা এখানে এসেছি। ইউসুফ পাঠান আমাদের 10 নম্বর লোকসভা কেন্দ্রে জিতবে, এটা আমরা আশাবাদী এবং সকল জনসাধারণ আশাবাদী জেতার জন্য। তার জন্য আমাদের এই ডোর টু ডোর ক্যাম্প।
আচ্ছা, আপনার
আজকে কুড়ি খরজুনা, হ্যাঁ, বিপ্রশিখর, সাবলদহা, এই চারটা অঞ্চল। আর এ তো বলার নাই যে ইন্টারন্যাশনাল ক্রিকেটার, বিশ্বজয়ী ক্রিকেটার, বিশ্বকাপ জয়ী ক্রিকেটার, যে এই অঞ্চলের, এই গ্রামের মানুষ তারা বিবেক বিবেচনা করবে যে তাদের কতটা সৌভাগ্য যে এখানে বিশ্বজয়ী ইউসুফ পাঠান এসছে। হ্যাঁ। দলকে কি, দল আমাকে দায়িত্ব দিয়েছে, দলের যে দায়িত্ব, সে দায়িত্ব আমি যথাযথভাবে পূর্ণ করে সংগঠনকে চাঙ্গা করে আমি ইউসুফ পাঠানকে লিড দেওয়ার
আমাদের গাড়ি ড্রাইভার।